আমরা আছি বাউফলের কাগজি পোল নামের একটা জায়গায়, বরুণ মৃৎশিল্প। তো এখান থেকে কিছু মাটির জিনিসপত্র কিনবো। এক কেজিটা নাই?
না, একটা নিচে নেই।
আর তরকারি, তরকারি পাতিল,
তরকারি তো পাত্রে না, তরকারি ভাতের পাত্রে মনে হয়।
ভাতের পাতিল না? এইগুলি কি
এগুলো তরকারি আনতে হবে, মাছ আনতে হবেন, মানে এই যে তাই দেখতে হবেন তোমার করা, এগুলো করা, এই এগুলো না, এই দুই সেট, এই এটা দুশো টাকা, আর ওটা দেড়শো টাকা।
ছোট আছে? এটা ছোট আছে। এই সাইজটার দাম কত? দুইশো টাকা। আর ওইটা দেড়শো টাকা।
হুম, না ঢাকনা হবে না, ঢাকনা হবে না, এগুলো মিলে না।
এটার কি ঢাকনা আছে? ঢাকনা সহ? ঢাকনা হবে না। ঢাকনা কি হয় না নাকি?
আমি শিল্পের দিক ছাড়া মিলিয়ে দেবেন না। শিল্পেরটা হলো ফিনিশিং এর ভিতরে, বুঝলেন?
হ্যাঁ।
আর ওটা হলো আমি মিলবে না, এটা ব্যাখ্যা থেকে হয়তো ফাঁক থাকবে, বুঝলেন? আর কিছু নেই।
আচ্ছা, এখান থেকে ভালো একটা দেন, ভালো বাইসা দেন একটা, আপনার পছন্দ মতো একটা দেন ভালো।
হুম, এই জন্য এই করে ভালোই পাচ্ছি।
এটা ভালো হবে না? কত দাম এটা?
দুশো টাকা।
দুইশো টাকা। ওই যে ছোট পাতিল দেখা যায়, ওই যে নামাইলেন একটা,
ভাতের মাংস আনতে হবে, ভাত তো মাংস আনতে পারবেন, ছোটো আর কি।
হ্যাঁ, এটা কত করে?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ।
এটা ঢাকনা হবে।
ঢাকনা হবে?
হ্যাঁ,
দেন না এটা দুইটা সেম সাইজের দিন।
আচ্ছা,
বাটনা কত করে দাম মুরব্বী? বাটনা কত?
ওইটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না? ভালো একটা বাইসা দেন না।
আচ্ছা,
এটা কেমনে বাড়ে?
হুম, কাটা হুম,
কত এটা?
একশো বিশ টাকা।
ইয়া সহ না?
হ্যাঁ, কাজসহ।
এগুলির কি ঢাকনা হয় মুরব্বী?
কি বলে? না, ঢাকনা হবে কোনটাই।
এটা দিয়ে কি রান্না করা যাবে?
ওরা মাছ সবই রাঁধবে, মাংস রাঁধতে পারবেন, আমি মাছ রাঁধতে পারবেন, ডাল রাঁধতে পারবেন, যেটা খুশি সব এগুলো সব একই একই।
এটা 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 কি নিচে একটা?
না, এটা বড়, আপনার বড়।
ও বড়টা নিচি, আর এটা ছোটটা।
হ্যাঁ,
এটা ছোটটা না? একটা ছোট ভালো একটা দেখ, ছোট ভালো একটা দেন, একদম বাইছা দিবেন, পছন্দ মতো দিবেন, এক ফিনিশিং সুন্দর এরকম একটা দিবেন।
এটা পড়লে ভেঙে যাবো, পড়লে ভেঙে যাবো।
পারলে খাই রেখি।
আচ্ছা, এটা কি কিভাবে বুঝেন?
এটা আমি পড়াটা ভালো হয়েছে, আমি এটা আমি নিচটা নিচটা এই নিচটা লেপটা নিতে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাদা মাটি লেপকা তো একটু প্রথম গরম করবেন, দশ মিনিট গরম করবেন, তারপর ফুল পাওয়ার দেবেন। টেকলে আমি দুই চার বছর যাবে না, তো না টেকলে লক লাখ।
এইগুলি কি? এইগুলি
এগুলো ভয়, এগুলো মাছ ধরে, মাছ এটা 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 হ্যাঁ দেখেন, এই মাছ ধই, মাছ এটা মাছ দিয়ে ধুইবে, দলবে, দলইবে, পরিষ্কার ফেলে এগুলো আর সব আল ভিতরে।
মাছ ধোয়ার জন্য। কত এটা দাম?
এটা আড়াইশো টাকা, এটা ষোলো দেড়শো টাকা আছে, দুই সাইজ আছে, সাইজ দেবো।
এত দাম চাইলে কিভাবে নিব? দেখি এটা কি মাছ ধোবে?
এবার যে কোনো মাছ দিতে পারবেন, যে কোনো মাছ, যে কোনো মাছ দিতে পারবেন এখানে। এই দেড়শো টাকাই, এই হ্যাঁ দেড়শো টাকাই।
এটা দেড়শো টাকা। দেখেন না, একটু টোকা দেন কোনটা ভালো।
হুম, হ্যাঁ ভালো।
ভালো।